নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশের গাছে ধাক্কা মারল দ্রুতগতির বোলেরো গাড়ি। দুর্ঘটনায় গুরুতর জখম গাড়ির চালক। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি চালসা থেকে নাগরাকাটাগামী জাতীয় সড়কের পানঝোড়া এলাকায়। জানা গেছে, চালসার দিক থেকে নাগরাকাটার দিকে যাচ্ছিল ওই গাড়িটি। গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে আচমকা দ্রুত গতিতে এসে রাস্তার পাশে থাকা একটি গাছে ধাক্কা মারে। দুর্ঘটনায় গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনাগ্রস্ত গাড়িতে শুধুমাত্র চালক ছিলেন। বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে এসে আহত চালককে উদ্ধার করে মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নাগরাকাটা থানার পুলিশ। ইতিমধ্যে পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে আটক করেছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.